এটা হচ্ছে কাইকারটেক ব্রিজ।
ওই বালুচর পার্ক দেখা যায়। দুর্গাপাড়া ওই মেঘনা ব্রিজ আছে না, ওদিকে।
এটা হচ্ছে রূপায়ণ কোম্পানির বাড়ি, বিশাল বড় এরিয়া। দেখেন এলাহি কারবার, আল্লাহ ওনাকে অনেক ধন সম্পত্তির মালিক বানাইছে। এটা হচ্ছে নতুন একটা বাড়ি করতেছে, এখনো কমপ্লিট হয় নাই। তো এই যে দেখুন, এই RUPAYAN Palace, এই RUPAYAN Palace খুবই সুন্দর লাক্সারিয়াস বাড়ি। আশেপাশে জমি, হিন্দুদের একটা মঠ। চলেন চলেন। কি ফুল এটি? কি ফুল? মাথায় দাও, মাথায় দাও।
আমার মায়ের
ও আলাই না রে, জোস লাগতেছে। সেই কে মারা রে,
যাও যাও, বসো বসো বসো। আন উপরে।
এমনিই থাক সাইদুল।
মাশাআল্লাহ।
টাকা টাকা টাকা। খুব ক্যামেরাটা তো খুব ক্লিয়ার হয়েছে।
এই যে আমিও আছি। ও না, এই যে আমি তোমার
তুলছিলাম তো ছবি ভালোই হয়েছে। এই কালারটা এটা ইয়েতে কিনলাম না নিউ মার্কেট থেকে। কালারটা তো কি চমৎকার কালার দেখছো, অলিভ কালার।
হ্যাঁ আসো, উঠো উঠো
আন বাবা আসো।
উঠো বাবা, তাড়াতাড়ি।
উঠো।
যাও। এটারে মোট মোট কয় ওটিরে হিন্দু গো। ওই যে আগে মানুষ বলতো উপরে স্বর্ণমন্য রেখে গেছে কলস দিয়ে উপরে, আসলে একটা ডিজাইন। পাগল হয়েছে, উপরে স্বর্ণমন্য রেখে যাবো কলস বানায়া। হ্যাঁ ওই যে উপরে ওই মঠটা।
তাহলে আমার মেয়েকে দিয়ে নি।
ও খাবারটা খুব জোস ছিল। কি যেন এটা, ম্যাঙ্গো না? এটা কাঁঠালটা তো আরো জোস, পুরোটাই চাল্লা কাঁঠাল।
কত এটা হচ্ছে কি কি ইংলিশে কি কয়?
ইংলিশে ওটা হচ্ছে, হ্যাঁ জ্যাকফ্রুট। এটা কি, এটা কি বলো ইংলিশে, এটা কি?
এটা জানি না।
জামের ইংলিশ কি বলো? আয়ান রানিং স্টুডেন্ট দুজন বলো।
হ্যাঁ, ওটি আপনার শিখেন।